আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ছাপানো হয়েছে, এটা খুব সম্ভবত হাওর কোট আনকোট হাওর অঞ্চলের হয়তো সংবাদরা হবে, একটা অন্যরকম সংবাদ, আপনারা শুনলেই বুঝতে পারবেন। ঘুমিয়েই পার ২৫ বছর, এটা অন্যরকম সংবাদ আর কি। হাওর ও জলাভূমি অঞ্চলের জীববৈচিত্র্য সুরক্ষা, বন্যা ব্যবস্থাপনা ও অবকাঠামো উন্নয়নের মাধ্যমে জীবনযাত্রার মান বৃদ্ধির লক্ষ্যে হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর প্রতিষ্ঠা করা হলেও অনেকটা ঘুমিয়ে ২৫ বছর পার করে দিয়েছে সরকারি এই প্রতিষ্ঠানটি। অভিযোগ রয়েছে, এই দীর্ঘ সময়ে লক্ষ্য অর্জনে সমীক্ষা পরিচালনা ছাড়া মাঠ পর্যায়ে কোনো কাজ করেনি তারা। প্রিয় দর্শক, এখানে আর কি ঘুমিয়েই ২৫ বছর পার, এটার শিরোনামটা হলো যে এই যে সংস্থাটা হয়েছে, এই যে একটা কার্যক্রমের একটা পদ্ধতি হয়েছিল, এটা তারা তেমনভাবে কোনো কাজই করে নাই এবং দায়িত্ব পালন করে নাই। ওই শিরোনামেই আর কি হয়তো দিচ্ছে যে ঘুমিয়ে ২৫ বছর পার। অধিদপ্তরের চোখের সামনেই অপরিকল্পিতভাবে হাওরে গড়ে উঠেছে অসংখ্য রাস্তা, রিসোর্ট, সরকারি বেসরকারি নানা অবকাঠামো তারা বাধাও দিতে পারেনি। এতে প্রবাহ বাধাগ্রস্ত হয়ে পলি জমে ভরাট হয়ে গেছে হাওর। ফলে প্রতি বছর একের পর এক বন্যায় তছনছ হচ্ছে এ অঞ্চলের জনজীবন। জানা যায়, পলি জমে হাওর ভরাট হয়ে যাওয়ার উজানের পানি দ্রুত ভাটিতে নেমে যেতে না পারায় গত বছরের মে, জুন, জুলাই ৩ দফায় বন্যার কবলে পড়ে সিলেট ও সুনামগঞ্জে। তার পানি প্রবাহ বাধাগ্রস্ত হওয়ার জন্য দায়ী করা হয় হাওর অঞ্চলে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা বিভিন্ন সড়ক ও স্থাপনাকে। হাওর দফতরে হাওরে নানা প্রকল্প বাস্তবায়ন করেছে, যা হাওর মহাপরিকল্পনার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। ২০১৯ সালে এক প্রতিবেদনে বলা হয়েছে, হাওর এলাকায় চলমান ১১০টি উন্নয়ন প্রকল্পের মধ্যে ১২টি মহাপরিকল্পনা বহির্ভূত। এ পরিস্থিতি সামলাতে হাওর অধিদপ্তর প্রতিবেদন সহ বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি দিলেও তা গুরুত্ব পায়নি। এ সুযোগে স্থানীয় রাজনৈতিক সুবিধাভোগীরা হাওরে রাস্তা, রিসোর্ট সহ পরে গড়ে তুলেছেন নানান স্থাপনা। ২০০০ সালে গঠিত হয় বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন বোর্ড। ২০১৬ সালে একে অধিদপ্তর ঘোষণা করা হয়। এ সময়ে কাজের মধ্যে ২০১৫-১৬ অর্থবছর থেকে ৫টি সমীক্ষা প্রকল্প বাস্তবায়ন করেছে প্রতিষ্ঠানটি। বর্তমানে ৩টি সমীক্ষা প্রকল্প চলমান আছে। তবে কোনো মন্ত্রণালয় গুরুত্ব না দেওয়ায় এসব সমীক্ষা তেমন কাজে আসে না। অনুসন্ধানে জানা যায়, কাগজে কলমে এই অধিদপ্তর কাঁধে বিশাল দায়িত্ব থাকলেও প্রতিষ্ঠানটি কার্যত চলছে বিভিন্ন মন্ত্রণালয় থেকে ধার করা জনবল দিয়ে। নিয়োগ বিধিমালায় হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের ১১৮ জনের অনুমোদিত জনবল থাকলেও এখন পর্যন্ত স্থানীয় কোনো কর্মকর্তা নিয়োগ হয়নি। ৭ জন কর্মকর্তা বিভিন্ন মন্ত্রণালয় থেকে প্রেষণে এসে দায়িত্ব পালন করছেন। স্থানীয় কর্মচারী আছেন ২৯ জন, তাদের মধ্যে ৩ জন করে দায়িত্ব পালন করছেন সুনামগঞ্জ ও কিশোরগঞ্জ কার্যালয়। নেত্রকোনা কার্যালয়টি এখনও প্রস্তুত হয়নি। নিয়মিত অফিস খোলা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর বিভিন্ন ট্রেনিংয়ের অংশগ্রহণ ছাড়া এদের কোনো কাজ নেই। প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীর মতে এটা বোধহয় বিশ্বের সবচেয়ে ছোট ও অবহেলিত অধিদপ্তর, যেখানে কর্মকর্তাদের কেউ অধিদপ্তরের নন। তারা কিছুদিনের জন্য আসেন, আবার চলে যান। তাই হাওর নিয়ে ভাবনার তাগিদও তাদের মনে থাকে না। বৃহস্পতিবার রাজধানীর পান্থপথ সংলগ্ন পানি ভবন প্রাঙ্গণে অবস্থিত হাওর অধিদপ্তরের প্রধান কার্যালয়ে গিয়ে দেখা যায়, কর্মকর্তা কর্মচারীরা মহাপরিচালককে বিদায় জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। ওই দিনেই বদলি হয়ে যান অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান। যাওয়ার আগে তিনি মাঠ পর্যায়ে কাজ করতে না পারার কথা স্বীকার করে বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আমরা সাধ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করেছি। বর্তমানে ৩টি সমীক্ষা চলমান আছে, আরও ৩টি প্রকল্প আসছে। আশা করি পিএসসি ২-৩ মাসের মধ্যে ২২ জন কর্মকর্তা নিয়োগ দিবে। আমরাও ১৬ জন কর্মচারী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছি। জুলাই আগস্টে হতে পারে। আউটসোর্সিংয়ের জনবল নিয়োগের জন্য অর্থ মন্ত্রণালয় অনুমোদনের জন্য ফাইল পাঠিয়েছি। স্থায়ী জনবল বাড়লে অধিদপ্তর গতিশীল হবে। তো দর্শক, শুনলেন আপনারা নিজেরই যে হাওরের যে প্রকল্প নিয়েছিল, এটা কাজের কাজ কিছুই হয় নাই, জনবল নাই, অন্য মন্ত্রণালয় থেকে জনবল নিয়ে ধার করিয়া এগুলা করছে। তো দর্শক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।